আসসালামু আলাইকুম। ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে এবছরে এই যাবৎকালের সবচাইতে বেশি পরিমাণ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে এবার কম্পিটিশনটা একটু বেশি হইতে পারে বা একটু বেশি হবে। আরেকটা জিনিস যেটা এই মানে এখন নর্মালি সবাই জানে যে হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রেও অবশ্যই ভর্তি হওয়া উচিত বা যে কোনো জায়গায় একটা ভর্তি হয়ে থাকা উচিত, কারণ রিস্ক নেওয়া উচিত না। কারণ আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম বা ভাইয়ারা সবাই মিলে এখন মানুষকে মোটিভেটেড করে যে তুমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও তাও তুমি একটা জায়গায় ভর্তি হয়ে থাকো, ঠিক আছে। সো এই কারণে কিন্তু এত ফর্ম ফিল আপ হয়েছে, এই কারণে এত পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তাহলে তোমাদের কমন একটা কোশ্চেন হইতে পারে, ভাই কত মার্ক পাইলে চান্স পাওয়ার মানে চান্স পাবো আমি, বা চান্স পাওয়ার জন্য কত মার্ক লাগতে পারে। তো সেটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করবো। আমরা হয়তো অনেকে জানি না যে পাস মার্ক মাত্র হচ্ছে পঁয়ত্রিশে। সো তুমি যদি হচ্ছে পঁয়ত্রিশ পাও তার মানে তুমি হচ্ছে ক্যাপাবল, এমন ভাগ্য ভালো যদি হয়ে যায়, ঠিক আছে, কারণ অনেকে হয়তো ভর্তি নাও হইতে পারে, পঁয়ত্রিশ পাও পাশ করেও তুমি হচ্ছে কি একটা সুযোগ থাকবে যদি চান্স হয়। কিন্তু আমি বলবো তুমি যদি তোমার পছন্দের কলেজগুলো পাইতে চাও তাহলে তোমাকে কত মার্ক পাইতে হবে, ঠিক আছে। কোশ্চেন দুইটা টাইপের হইতে পারে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, ঠিক আছে, একটু কঠিন টাইপের দিকে গেল, আর একটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল খুব সহজ হয়েছে। যদি কোশ্চেন স্ট্যান্ডার্ড হয় তাহলে তুমি মনে রাখবা তুমি যদি সেভেন্টি মার্ক মানে সত্তর পাও, সত্তর পাও প্লাস সত্তর প্লাস, ঠিক আছে, তাহলে তোমার ইনশাল্লাহ যে কোনো কলেজ, পছন্দের যে কোনো কলেজ তুমি হচ্ছে পাইয়ে যেতে পারো। তোমার কাছে এখন মনে হইতে পারে যে ভাইয়া অনেকে তো নব্বই পঁচাশি অনেক কিছু পাবে, এরে ভাই এগুলো পাঁচ দশ একশো জন বা পঞ্চাশ জন এর বেশি কিন্তু না। সো ওইটা নিয়ে তুমি চিন্তা করো না, ঠিক আছে, তুমি ওভারঅল চিন্তা করো। তাহলে পছন্দের কলেজ পাওয়ার জন্য সত্তর প্লাস পাইলেই হয়ে যাবে। এখন কোশ্চেন যদি খুব সহজ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো পঁচাত্তর প্লাস, পঁচাত্তর থেকে আশি আর কি, ঠিক আছে, পঁচাত্তর থেকে আশি, এটা যদি কোশ্চেন স্ট্যান্ডার্ড প্লাস হয় আর কি, ঠিক আছে। তার মানে তুমি আবারও সত্তর থেকে পঁচাত্তর পাইলে তুমি তোমার পছন্দের কলেজটা তুমি ইনশাল্লাহ যাবে, বুঝতে পারছি? আচ্ছা, এখন তুমি যদি যে কোনো কলেজ, ভাই আমার পছন্দের কলেজ, আমার একটা সিট দরকার অ্যাটলিস্ট, তাহলে যে কোনো একটা কলেজ পাইতে চাও তাহলে আমি তোমাকে বলবো যে তোমার অ্যাটলিস্ট পঞ্চাশ প্লাস মাইনাস পাইতে হবে। পঞ্চাশ প্লাস মাইনাস পাইলে হয়তো তোমার যে কোনো একটা সিট চলে আসতে পারে। কিন্তু যদি কোশ্চেনটা খুব বেশি সহজ হয় তাহলে সেই ক্ষেত্রে কি, সেই ক্ষেত্রে আমি বলবো পঞ্চান্ন প্লাস মাইনাস, ঠিক আছে। তাহলে পঞ্চান্ন প্লাস মাইনাস পাইলে তোমার একটা সম্ভাবনা আছে যে কোনো জায়গায় একটা সিট পাওয়ার, ঠিক আছে। এটা হচ্ছে আমার ওভারঅল এক্সপিরিয়েন্স বা এতদিন একটু ঘাটাঘাটি করে আমি যা দেখলাম আমার কাছে মনে হয়েছে এরকম হইলেই তুমি হচ্ছে কি চান্সটা পাবা বা সিটটা পাবা। সেফ মার্ক কত? তাহলে সেফ মার্ক যদি আমরা মোটামুটি সেফ থাকতে চাই যে না ভাই আমার পছন্দেরটা পাওয়া লাগবে না, একদম যে কোনো একদম লাস্টে যায় ঠিক আছে ঠিক আছে ওয়েটিং থেকে যাওয়া এটাও না, আমি মোটামুটি একটু ফ্রিলি থাকতে চাই, তাহলে তুমি সিক্সটি পার্সেন্ট মার্ক পাইলে হবে। তাহলে তুমি কত, ষাট প্লাস যদি পাও বা মাইনাস যদি পাও তাহলে মোটামুটি তুমি সেফ ধরতে পারো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি সেফ সিট পাবা। এখন তুমি বলতে পারো ভাই এই মার্ক কি এটা কি ফিক্স? না, এরকম কোনো ফিক্স না, এটা একটা অ্যাজাম্পশন দিছি আমি, এটা এরকমটা হওয়ার কথা, ঠিক আছে। এখন আরো হয়তো বা একটু বেশিও যাইতে পারে, একটু কমও যাইতে পারে। বাট আমি যেটা তোমাকে দিছি এটা আমি এতটাও কম দিই নাই যেটা দেখে তোমার হচ্ছে কি, তুমি যদি টার্গেট করো পঞ্চাশে, তাহলে তুমি জীবনে তুমি পঞ্চাশ পাবা না। তুমি শুধু টার্গেট করো যে পঁয়ত্রিশ পাস করবা, তুমি জীবনেও পাস করবা না, ঠিক আছে? এই কারণে আমি কি করছি যে তোমাকে একটু বেশি ই করে রাখছি, বেশির দিকে আগাই দিছি, যেন হচ্ছে কি তোমার টার্গেটটা সত্তর যদি থাকে, তুমি অ্যাটলিস্ট ষাট পঁয়ষট্টি পাবা ইনশাল্লাহ, যেটা তোমার একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চান্স পাওয়ার ক্ষেত্রে হেল্প করবে। তোমার টার্গেট যদি সেফ মার্ক হিসেবে ষাট ধরে করো, তুমি পঞ্চান্ন তো অ্যাটলিস্ট পাবাই, যেটা তোমার জন্য ভালো হবে। সো I think যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।